আজকে তো দেখতে পাচ্ছি ইউনিক ইউনিক কিছু কালেকশন আপনাদের। হ্যাঁ, তো এগুলো আমার টিস্যু না, তো অনেক ইউনিক ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি।
জি ভাই,
তো ভাইয়া এগুলো আপনার হচ্ছে রেট কেমন?
একশো তিরিশ টাকা পাইকারি ভাই,
মানে একশো তিরিশ টাকা পাইকারি। এটা কি গজ হিসেবে নাকি?
গজ হিসাবে।
এইগুলার এইগুলার কেমন? এগুলা
এটা এটির মধ্যে ভাই অনেক ডিজাইন আছে,
অনেক ডিজাইন আছে না?
এই যে এই একটা ডিজাইন দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই এই সেম ফেব্রিক্সের ভিতরে এর ভিতরে আপনার কালার জাস্ট একটু ডিফারেন্ট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে।
আর আরো বিভিন্ন মানে কোয়ালিটি অনুযায়ী, ফেব্রিক্সের কোয়ালিটি অনুযায়ী প্রাইস, তাই তো? দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। তো এখানে কিছু টিস্যু কাপড়ের কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো চলুন টিস্যু কাপড়ের প্রাইসগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ধন্যবাদ সবাইকে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া আজকে তো দেখতে পাচ্ছি ইউনিক ইউনিক কিছু কালেকশন আপনাদের। হ্যাঁ, তো এগুলা কি ভাইয়া?
জি ভাই,
এগুলা
এগুলো ভাই টিস্যু ভাই, টিস্যু টিস্যু জামার টিস্যু ভাই।
টিস্যু? টিস্যু এগুলো কি জামা? আচ্ছা, জামার টিস্যু না? তো অনেক ইউনিক ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি। তো ভাইয়া এগুলো আপনার হচ্ছে রেট কেমন? এগুলো
একশো তিরিশ টাকা পাইকারি ভাই,
মানে একশো তিরিশ টাকা পাইকারি। এটা কি গজ হিসেবে নাকি?
গজ হিসাবে, গজ
গজ হিসেবে না? একশো তিরিশ টাকা পাইকারি, তাই তো? গজ একশো তিরিশ টাকা গজ, একশো তিরিশ টাকা গজ।
একশো তিরিশ টাকা গজ।
মানে এইগুলোর ভিতরে কি ভাই কোয়ালিটি আছে না সবগুলো এক রেট?
এটির মধ্যে ভাই অনেক ডিজাইন আছে,
অনেক ডিজাইন আছে না?
এই যে এই একটা ডিজাইন দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই এই সেম ফেব্রিক্সের ভিতরে বুঝছি, এইটা একটু সফট আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। তো এই সেম ফেব্রিক্সের ভিতরে এই দুইটা হবে, তাই তো?
আর অভাব নাই, অনেক কালার আছে।
মানে এই সেম ফেব্রিক্সের ভিতরে আপনার কালার জাস্ট একটু ডিফারেন্ট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে।
আর আরও বিভিন্ন মানে কোয়ালিটি অনুযায়ী, ফেব্রিক্সের কোয়ালিটি অনুযায়ী প্রাইস, তাই তো? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ফেব্রিক্সের কোয়ালিটি অনুযায়ী। তারপর ভাই এই যে এইগুলার এইগুলার কেমন? এগুলা?
এটা কালার আর কি
ও আচ্ছা আচ্ছা, মানে এই এটা আপনার হচ্ছে গজ কত?
একশো পঞ্চাশ টাকা এটা। এটা
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা। এটা এটা একটু কোয়ালিটি ভালো মনে হচ্ছে, এটা একটু কোয়ালিটি ভালো, বুঝতে পারছি। তো যারা আপুরা আছেন অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি ভাইয়ার ভিডিওতে স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? তো এসে যোগাযোগ করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়াদের আজকে। হ্যাঁ, তো আপুরা যারা আছেন অবশ্যই আপনার হচ্ছে এই নিতে পারবেন এগুলা এসে। হ্যাঁ, আর আমি ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে ভাইয়া? তাহলে আপনার হচ্ছে কোয়ালিটি অনুযায়ী আপনার হচ্ছে এই প্রাইস একটু আলাদা আলাদা, তাই তো? মানে ফেব্রিক্সের কোয়ালিটি অনুযায়ী। আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা, এই একটু সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। তাহলে এগুলার নাম কি বলে ভাইয়া? ওই আপনার হচ্ছে
এগুলো হয়েছে গিয়ে আপনার হচ্ছে গিয়া টিস্যু।
টিস্যু, মানে হচ্ছে এগুলো দিয়ে কি বানায় আপনার হচ্ছে?
এগুলো গুল জামা বানায়, লেহেঙ্গা বানায়, থ্রি পিস বানায়।
থ্রি পিস লেহেঙ্গা, মানে এ টু জেড সব কিছু বানানো যাবে। আচ্ছা আচ্ছা, মানে টিস্যু কাপড় বলে, মানে টিস্যু।
টিস্যু কাপড় বলে, মানে যার যেটা ইচ্ছা এটা দিয়ে বানাইতে পারবে।
ঠিক,
যেমন গস কাপড় কিনলে যার যেটা ইচ্ছা বানাইতে পারবো, জাস্ট এটা দিয়ে যার যেটা ভালো লাগে ডিপেন্ড ডিপেন্ড কিছু বানাইতে পারবো, বুঝতে পারছি।
যার যেটা ভালো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight seven nine eight four zero three four nine zero.
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দিয়ে দিব, হ্যাঁ, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর এইদিকে যদি একটু দেখি, হ্যাঁ এইদিকে যদি একটু দেখি আমরা, এদিকে যদি একটু দেখার চেষ্টা করি,
হ্যাঁ, কয় গজ নেবেন আবার? তা মুলামুলি না করলে একবার একশো তিরিশটা মুলামুলি
একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা গজ।
মুলামুলি না করেন।
তো আপুরা যারা আছেন অবশ্যই নিতে পারবেন। আমি ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, ভাইদের সাথে এসে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, যদি কেউ ফোন দেয়, যদি মাল রাখতে বলে তাহলে তো রাখা যাবে নাকি?
ঠিক আছে, রাখা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। আপনাদের কি ভিজিটিং কার্ড আছে ভাইয়া?
কাঠ ভাই তো আরই নেই কাঠ।
আচ্ছা, আমি নাম্বারটা লিখে নিয়ে যাইতেছি যার সময়, ঠিক আছে? অবশ্যই। তাহলে আপনাদের শুধু এই এই সেম এই সেম কালেকশনগুলা, এই
কালেকশন আরেকটা কালেকশন আছে ওদিকে,
এইদিকে আরেকটা কালেকশন আছে না, এগুলো নেট কাপড়ের ভিতরে হবে। আচ্ছা বুঝতে পারছি, এগুলা নেট কাপড়ের ভিতরে হবে। ও
এটার মধ্যে অন্য সহ আছে।
ওড়না সহ। আচ্ছা আচ্ছা, ও এটা তো ভাই অসাধারণ লাগতেছে। যাদের যাদের একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
ডিজাইন আছে না? আচ্ছা, মানে সেম ফেব্রিক্স, ডিজাইন কালার আলাদা হবে, তাই তো? Different different colour, different different আপনার ইয়ে হবে।
এগুলো সব বাইরের মাল, ইন্ডিয়ান মাল, সব ইন্ডিয়ান মাল, সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান মাল না ভাইয়া? আচ্ছা, সব ইন্ডিয়ান মাল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দেখতে পাচ্ছেন আপুরা যারা আছেন তারা এগুলো তো জাস্ট ইয়াং জেনারেশনের জন্য শুধু না, তো জাস্ট যারা আপনার ভার্সিটি পড়ুয়া আপুরা আছেন বা কলেজ বা আপনার হাই স্কুল যারা আছেন তারা অবশ্যই এগুলা চুজ করতে পারেন।
ঠিক ঠিক ঠিক, অনেক কালার আছে ভাই।
তো আপনাদের সাধ্যের ভিতরে রিজনেবল রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। তো ওই যে ভাইয়ের নামটা একটু যদি বলতেন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ সানি।
সানি। আচ্ছা, অবশ্যই নাম্বার দিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট করবেন ভাইয়ের সাথে। আর যদি Sohel Vlogs Chuadanga চ্যানেল থেকে আসে ভাইয়া, একটু ডিসকাউন্ট করা যাবে আপনাদের জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমি কালেকশনগুলো একটু দেখাই, ঠিক আছে? আপনি ই করেন। তো ভিউয়ার, তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, ঠিক আছে? গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা। এটি আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা। হ্যাঁ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। আপনারা আসতে হলে যদি ঢাকা থেকে আসেন, যদি ঢাকা থেকে আসেন গুলিস্তান থেকে মেঘলা বা গুলোরি গাড়িতে উঠতে হবে, ওঠার পরে ভুলতা গাউসিয়া নামতে হবে। ভুলতা গাউসিয়া নামার পরে গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা বললে মানুষে দেখাই দিবে। হ্যাঁ, গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা বললে দেখাই দিবে। আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এসে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। আর যারা কুড়িল বিশ্ব রোড বা টঙ্গী গাজীপুর ওই সাইড থেকে আসবেন অবশ্যই কুড়িল ফ্লাইওভার আসতে হবে। কুড়িল ফ্লাইওভার থেকে আপনার হচ্ছে এই ভুলতা গাউসে আসতে হবে। ভুলতা গাউসে আসার পরে সিটি মার্কেটের দুইতলা, হ্যাঁ সিটি মার্কেটের দুইতলা আসার পরে আপনারা হচ্ছে এই এখানে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে। প্রতি মঙ্গলবার ছাড়া আপনার হচ্ছে পাবেন না এগুলো, ঠিক আছে? প্রতি মঙ্গলবার আসতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনে অবশ্যই নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। না আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। আর আপনারা যারা হচ্ছে এই
দশটা লাভ না হলে আমরা আর কে কি বেটা তুমি দাঁড়ালে তো
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর এই প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, মঙ্গলবার আসতে হবে। আর এটি আপনার মঙ্গলবার ছাড়া আসলে পাবেন না, ঠিক আছে?
আবার তো কয় গেছি আপনারা, আমরা তো বেশি চাইতাম না, সাত তিরিশ গজ বেচছি এই দামে আমরা সাত গজ নিবেন কম হতো। একশো গজ কাপড় নিলে এই দামে বেশি আমরা আমরা তো বেশি চাইছি না, বুঝলেন? দশটা বেশি চাইছি না, সমস্যা নাই। আমার সম্পূর্ণ সুতার গাছ কয় গজ নেবেন আপনি? এটা মূলামূলি গেলে একশো পঞ্চাশ নাহলে একশো তিরিশটা একদম। আপনার কয় গজ দেবো? দুই কাপড়টা এটা তো কয় গজ দেবো? হ্যাঁ ভাই, আর নিবো, আপনি নিলে কোন বুঝছেন? শুনে এক বাবা এটা এটা থাম, সিরা নাই সিরা নাই। কয় গজ দেবো? আপনি কয় গজ দেবো? রাখবেন কয় গজ নেবেন? একবার মূলামূলি গেলে একশো পঞ্চাশ টাকা, একবার একশো তিরিশ টাকা করবো, একবার একশো তিরিশ, সাড়ে তিন দশ সুতার গাছ। সাত গজ সাত গজ দেড় গজ দেবো এটা, আর দুই গজ লাগান গা। আবার আনছিল রে বানছিল আনছি আনছি কারা গেছে দেড় গজ কারস করে কারস করে। হ্যাঁ আবার আপনি এবার বাস করে দেন। হ্যাঁ আবার কি হয়েছে? এক মিনিট লন। আপনার কাগজ দেবো? হ্যাঁ আপনার কাগজ আরে আমি যেটা তখন এটা নেন।